কুরবানি ঈদর লাগি যারার বাজেট 60 হাজার থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত, যারা ও বাজেটর ভিতরে যারা গরু তুকাইরা, তারার ই ভিডিওটা খুব বেশি কাজো আইব।
আসসালামু আলাইকুম। আজকে সবার লাগি একটা খুব আলাদা একটা ভিডিও লইয়া আইছি। যারা কুরবানি ঈদর লাগি গরু খুঁজরা, তারার লাগি ই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ অইব। যাদের বাজেট 60 থেকে 1 লাখ 40 পর্যন্ত, তারার লাগি একমাত্র ভিডিওটা। ভিডিওটা একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা। আপনার বাজেট অনুযায়ী যদি গরু পাইলেন, তাইলে আর লেট না করিয়া তাড়াতাড়ি ও ফার্মো আইউক্কা, আইয়া আপনার পছন্দ গরুটা কিনলাউক্কা। এই যে স্ক্রিনো যে নাম্বার আছে, ও নাম্বার যোগাযোগ করি আপনি চাইলে গরু লইতে পারবা, অথবা তারার খামার যেন আছে, ও জায়গায় আপনি ভিজিট করতে পারবা। ভিজিট করিয়া আপনার বালা লাগুক আর না লাগুক, আমি কইরাম না যে আমার ভিডিও দেখিয়া আপনার গরু কিনা লাগবো। আইয়া দেখউক্কা, কুরবানি যার বাজেট একদম কম, যাদের বাজেট অইলো 62 হাজার টাকা, তারা ও গরুটা পাইলিবা। ভাই, এগু কত আপনারা? ভাই, আমারে কইছেন তো 62 হাজার।
আমরার এগু ভাই একবারে ফিক্সড রেট, দিয়া 62 হাজার টাকা।
একদম ফিক্সড। 62 হাজার টাকা অইলে আপনারা ও গরুগুলো ছাড়ি দিবা। আমার সামনে এখন যেগুন দেখরা নানি, যারার বাজেট একদম কম, যারার বাজেট 60 থেকে 80 হাজার, 90 হাজার টাকা, তারার লাগি কিন্তু ও সিরিয়ালে সব গরু অকল রাখা। আমি ফার্স্টেই চাইলাম যে যারা কম দামর যেগুন আছে ওগুনটা দেখাইতাম, দেন আস্তে আস্তে যেগুন হাই রেঞ্জর আছে ওগুনটাও শেয়ার করবো।
আমরা চাওয়া দাম অইলো গিয়া 75 হাজার টাকা।
এগুর দাম অইলো 75 হাজার টাকা। আর এই ওগুনটার দাম কত সাদাটা?
আমরার একটার দাম অইলো গিয়া 85 হাজার টাকা চাওয়া দাম।
85 হাজার। সাদাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
এটাও আমরা 85 হাজার টাকা চাওয়া দাম।
এটাও 85। আর
এটা একটু বড় আছে গরু, এটা আমরা 1 লাখ টাকা চাওয়া দাম।
1 লাখ টাকা এগুলো,
1 লাখ 5 হাজার টাকা চাওয়া দাম।
1 লাখ 5 হাজার টাকা। আমি জানতাম না ভিডিওর মাঝে আসলে কতটুকু বড় বুঝা যার কিনা, তাহলে অবশ্যই রিকোয়েস্ট রইল আপনারা আউক্কা, আইয়া সামনে সরাসরি দেখউক্কা। এই খামার মাঝে সবচাইতে বড় গরু অইলো আমি ও দুইটা দেখলাম।
1 লাখ 40 হাজার টাকা চাওয়া দাম।
মানে আপনারা দাম চাইলে 1 লাখ 40, এখন যারা কাস্টমার আইবো তারা চাইলে দাম দর করতে পারবা।
দাম দর করার সুযোগ আছে।
তো ওগুলো সবচেয়ে হাইয়েস্ট 1 লাখ 40।
আমরা সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু।
আরো আছে।
আর এটা?
আর এটা অইলো কি আমরা 1 লাখ 30 হাজার চাওয়া দাম।
মানে আপনার দাম চাইরা 1 লাখ 30, এগুলো 1 লাখ 40 আর এগুলো 1 লাখ 30।
এটা আমরা 1 লাখ 25 চাইরাম, এটা আপনার মাইরর বিশাল, বুঝছেন?
মাইরর বিশাল।
জি, এটা আসলে মানুষ মারে না, কিন্তু গরু মারে না।
গরু মারে, যেতে কাজ কুরবানি না দিয়ে মাইরর লাগি
জি, এগু মাইরর লাগি। তরতাজা গরু এগুলা। এটা আমরা চাওয়া দাম অইলো গিয়া আপনার 1 লাখ 15।
1 লাখ 15, 1 লাখ 15 অইলে ও গরুটা আপনারা পাইলে।
গরু আপনার এটা আমরা 1 লাখ 25 হাজার টাকা।
1 লাখ 25 হাজার টাকা। এই সাইডেও কিন্তু যেটুকুন আছে, সবগুন গরু বড় বড়।
এটার দাম অইলো গিয়া আপনার 1 লাখ 5 হাজার টাকা চাওয়া দাম।
1 লাখ 5 হাজার টাকা। তাহলে এগুলো দামটা আমাদের কম চাইলিলা না কিতা?
এটা চাইরাম আমরা 1 লাখ 20 হাজার টাকা।
1 লাখ কয় মণ অইতে পারে আইডিয়া?
এটা আইডিয়া হচ্ছে আপনার 3.5 মণ।
3.5 মণ, 4 মণ। ভাই, তারা একটা আইডিয়া কইরা, আসলে প্রপারলি ইলা কওয়া যায় না মাপলে।
আমরা 85 চাইরাম, খুব লাল গরু দেওয়া।
ও, লাল কালার যারা পছন্দ করে তার লাগি। অলরেডি তারা আর কি বেচা অই গেছে। এই গরুটা গেছে 77 হাজার টাকা। তো জানলাম না ভিডিওত আপনারা কতটুকু সাইজে বুঝা যায়। গরুটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। একজন খামারা আইয়া দেখিয়া পছন্দ করিয়া অলরেডি গরু কিনিয়া হারছে। আমার ভিডিওটা আজকে বুধবারে আপলোড অইছে, বৃহস্পতিবার থেকে এই গরু নাকি সবগুন যাইব কি চিকনাগুল বাজারো। চিকনাগুল যে বাজার আছে, বাজারর ডাইন সাইডে দি, মানে মেইন রোড থেকে ডাইন সাইডে দি গেলে তারার ওগুন গরু গিয়া আপনি সরাসরি গিয়া দেখতে পারবা। মা গেটর বাদ অইলো ফরগানা বাজার, ফরগানা বাজারর সামনে অইলো মূলত খামারটা। আপনারা যারা চিনইন না, তারার নাম্বারটা স্ক্রিনো দেওয়া আছে, যোগাযোগ করিয়া চাইলে আপনারা খামারো আইয়া সরাসরি আইয়া গরু দেখতে পারবা।